আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়া ভালো সফলতা আনার জন্য খালি সরকার কিছু করতে পারবে না, ফেডারেশনের দায়িত্ব সবচেয়ে বেশি। এবং এই ফেডারেশনগুলোর মধ্যে যদি প্রফেশনালিজম না আসে তাহলে তো হবে না। কাজে যাদের আছে ভালো, যাদের নাই তাদেরকে প্রফেশনালিজম আনতে হবে, ডিসিপ্লিন আনতে হবে। তো এই যে জিনিসগুলা, এই প্রত্যেকটা জিনিসই আমার ধারণা আপনারা আগামী দেড় মাস মানে আগামী বছরের প্রথমেই আপনারা দেখতে পাবেন যে কি কি হচ্ছে কোন ফেডারেশনে, কেন হচ্ছে। এবং যারা আমাদের মানে এটা খালি চোখ বন্ধ করে দিয়ে দিব তা না, দিলে তাদেরকেও কিছু শর্ত পূরণ করতে হবে, এটা হলো সবচেয়ে বড় কথা। ওই শর্ত যারা পূরণ করবে তাদেরকে আমরা সাপোর্ট দিব। আমি আপনাদেরকে এখনই বলে দিচ্ছি বেশ কয়েকটা খেলা, যেমন আমি আগেও বলেছি আর্চারি, শুটিং, এরা এদেরকে যদি আমরা একটু দেই, আমাদের কাবাডিতে আমাদের অবশ্যই জোর দিতে হবে এবং কাবাডিটাকে সারা বাংলাদেশে আবার জনপ্রিয় করে খেলাধুলার আয়োজন করতে হবে। দাবা, দাবা আমার ধারণা আমরা যদি স্কুল লেভেল থেকে শুরু করতে পারি অবশ্যই দাবা আমরা ভালো করব। মানে এছাড়াও আরও আছে football. Football আমরা মেয়েরা, ফুটবলে মেয়েরা অলরেডি ভালো করছে, ছেলেরাও ভালো করছে, কিন্তু এখন এর থেকে নেক্সট স্টেপে নেওয়ার জন্য কি করতে হবে সেই পরিকল্পনাটা আমাদের করতে হবে। যে ওদের কি পরিকল্পনা আছে, যে ওরা বললো আমরা অমুক একটা জিনিস হব হলে তো তাহলে তোমার পরিকল্পনা কি বলো, কিভাবে তুমি এরকম হবা, তোমার প্লেয়ারগুলো কোত্থেকে আসবে। এই লং টার্ম একেবারে ইমিডিয়েট এই বছরের জন্য সাহায্য দিলাম, সামনের বছর কোনো খবর নাই, এগুলো হবে না। সো প্রথমেই হচ্ছে মিনিমাম তিন বছর, তারপর পাঁচ বছর পরিকল্পনা নিয়ে তখন তাদেরকে দেওয়া হবে। এবং আমরা তিন বছর পরে অ্যাসেসমেন্ট করবো, যদি দেখি হচ্ছে না তাহলে ফেডারেশনকে আমরা সাপোর্ট নাও দিতে পারি আসাম। মানে আমাদের কথা হচ্ছে একটা ডিসিপ্লিনের মধ্যে আনা, আইডেন্টিফাই করা পোটেনশিয়াল কোন কোন খেলা আছে, অনেক খেলা আছে। ইভেন আমি আপনাদেরকে আরেকটা খেলার কথা বলি, এটার কথা কেউ কোনোদিন বলে না, স্নুকার বিলিয়ার্ডে বাংলাদেশের বিরাট সম্ভাবনা আছে, বিলিয়ার্ড স্নুকারের মতো খেলায়ও বিরাট সম্ভাবনা আছে। আমি বলছি যে এরকম খেলাগুলোকে বের করে আনা, অন্যদেরকে সাহায্য দিব না তা না, অন্যদেরকেও আমরা সাহায্য দিব, কিন্তু যেটাই বললাম যে কোন লেভেলের জন্য আমরা সাহায্যটা দিব। কাজে আট সাত আটটা কি দশটা বড় জোর হবে সেই চুয়ান্নটা ফেডারেশনের মধ্যে যাদেরকে আমরা একেবারে টপ প্রায়োরিটি দিতে চাচ্ছি। নেক্সট ফেজ থাকবে যে আমরা কমনওয়েলথ।